নমস্কার বন্ধুরা, নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। রাজ্যের আবহাওয়া নিয়ে এবার বড়সড় আপডেট দিল আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে রাজ্যের দুই বঙ্গে দুটি ভিন্ন চিত্র দেখা যাচ্ছে, যেখানে রাজ্যের উত্তরবঙ্গের একাধিক জেলাতে বর্ষা প্রবেশ করেছে, সেই সঙ্গে বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে বর্ষা প্রবেশ করেছে। গতকাল রাত থেকে বাংলাদেশের উত্তরাঞ্চলে এবং সেই সঙ্গে উত্তরবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাত হয়েছে এবং সেখানকার তাপমাত্রা কিন্তু দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার তুলনায় অনেকটা কম রয়েছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে ভীষণ গরম, বিশেষ করে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে মারাত্মক গরম, তীব্র তাপপ্রবাহ চলছে। এবং ইতিমধ্যে কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে রাজ্যের দক্ষিণবঙ্গের আটটি জেলার জন্য আজকে তাপপ্রবাহ এবং তীব্র গরমের সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং সেই সঙ্গে আগামীকালের জন্য কিন্তু রাজ্যের নটি জেলায় ভয়ঙ্কর গরম, তীব্র তাপপ্রবাহের সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে কী কী আপডেট দেওয়া হয়েছে রাজ্যের আবহাওয়া নিয়ে, যে উত্তরবঙ্গের কোন কোন জেলায় ভারী বৃষ্টিপাত চলবে এবং সেই সঙ্গে দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় মারাত্মক গরম এবং তীব্র তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হবে, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে এবং ইনফরমেটিভ বলে মনে হয়ে থাকলে অবশ্যই আপনারা একটি করে লাইক করে দেবেন এবং অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করে দেবেন। আর নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিও আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। প্রথমে আপনাদেরকে দেখাবো এই মুহূর্তে উপগ্রহ চিত্র বা স্যাটেলাইট ইমেজ কি বলছে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন ভারতের স্যাটেলাইট ইমেজ এই মুহূর্তে বলছে ভারতের উত্তর পশ্চিমাঞ্চলে বিস্তীর্ণ অঞ্চল, সেই সঙ্গে উত্তর ভারতের বিস্তীর্ণ অঞ্চলে তীব্র তাপপ্রবাহ চলছে, তীব্র দাবদাহ চলছে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভারতের বিস্তীর্ণ অঞ্চলে বর্ষা প্রবেশ করার ফলে সেখানে তাপমাত্রা অনেকটাই কম রয়েছে এবং প্রায় প্রত্যেক দিনই কিন্তু বৃষ্টিপাত চলছে, বিশেষ করে মহারাষ্ট্র, সেই সঙ্গে কর্ণাটকের বিস্তীর্ণ অঞ্চলে ভারী বৃষ্টিপাত হচ্ছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা আকাশ পুরো পরিষ্কার, তীব্র রোদ গরম এবং পশ্চিমের জেলাগুলো কিন্তু তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হয়েছে। এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের উত্তরাঞ্চলে এবং সেই সঙ্গে আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত চলছে। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন উত্তরবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল, সেই সঙ্গে আসামের বিস্তীর্ণ অঞ্চল, এছাড়া মেঘালয় এবং উত্তর বাংলাদেশের বিস্তীর্ণ অঞ্চলে ব্যাপক বৃষ্টিপাত চলছে। বর্ষার কালো মেঘ এই মুহূর্তে বিরাজমান রয়েছে এই সমস্ত অঞ্চলে। আমি আপনাদেরকে একটু ইনফ্রারেড মোড করে দেখিয়ে দিচ্ছি যে কোন কোন অঞ্চলে কেমন বৃষ্টিপাত হচ্ছে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তরবঙ্গের যে আলিপুরদুয়ার, কোচবিহার এবং সেই সঙ্গে কালিম্পং এই সমস্ত জেলায় কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। এবং সেই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন জলপাইগুড়ি, ধূপগুড়ি, এছাড়া কোচবিহার, শীতলকুচি, দিনহাটা, সেই সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের লালমনিরহাট, রংপুর, সেই সঙ্গে ময়মনসিংহ, এছাড়া সিলেট বিভাগে কিন্তু বৃষ্টিপাত চলছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি কুমিল্লা, পীরগঞ্জ, চররাজিপুর এই সমস্ত অঞ্চলে কিন্তু ভারী মাত্রায় বৃষ্টিপাত হচ্ছে।
এবারে দেখে নেওয়া যাক আবহাওয়া দপ্তর থেকে রাজ্যের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের আবহাওয়া নিয়ে যে নতুন আপডেট জারি করা হয়েছে সেখানে কী কী জানানো হচ্ছে। তো বলা হচ্ছে আবহাওয়া দপ্তর জানিয়েছে আগামী দু থেকে তিন দিন বৃষ্টির সম্ভাবনা নেই। কলকাতায় শুকনো খটখটে আবহাওয়া থাকবে, গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং বীরভূম এই সমস্ত জেলায়। তো আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু আপনাদের জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং সেই সঙ্গে আপনাদের জেলায় এই মুহূর্তে আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই লিখে জানিয়ে দেবেন। এছাড়া বলা হচ্ছে এর মধ্যে পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূমের কোনো কোনো জায়গায় তাপপ্রবাহের পরিস্থিতি তৈরি হতে পারে। সেই সঙ্গে জানা হচ্ছে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আজ বিকালের পর দক্ষিণবঙ্গের কিছু জেলায় হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে কোথাও কোথাও, তবে তাতে তাপমাত্রা কমার বিন্দুমাত্র সম্ভাবনা নেই বললেই চলে। আজ রবিবার থেকে আরও বাড়বে তাপমাত্রা। মেদিনীপুর, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমানে তাপপ্রবাহের হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া অফিস। সেই সঙ্গে জানা হচ্ছে দক্ষিণবঙ্গের সব জেলাতেই এই গরম থাকবে এবং মঙ্গলবার পর্যন্ত পশ্চিমের জেলাগুলিতে গরম আরও বাড়বে বলে সতর্কতা হাওয়া অফিসের। সাধারণত জুন মাসের আট তারিখে দক্ষিণবঙ্গে বর্ষা ঢুকে যায়, কিন্তু এবার ব্যতিক্রম। মৌসুমি বায়ুর অবস্থানে পরিবর্তন না হয় আগামী সপ্তাহের শেষের দিকের আগে মৌসুমি বৃষ্টিতে ভেজার সম্ভাবনা কম দক্ষিণের জেলাগুলির। শনিবার সকাল থেকে কলকাতা সহ শহরতলি জেলাগুলিতে আর্দ্রতাজনিত অস্বস্তি বাড়ছে। তাপমাত্রা চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি ঘরে থাকলেও বাতাসে জলীয় বাষ্পের আধিক্য থাকায় তা অন্তত দশ ডিগ্রি বেশি বলে অনুভূত হচ্ছে। পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া জেলায় আগামী সোমবার পর্যন্ত তীব্র তাপপ্রবাহের ইঙ্গিত রয়েছে। সেই সঙ্গে বলা হচ্ছে কলকাতায় আজ সর্বোচ্চ তাপমাত্রা পৌঁছাতে পারে আটত্রিশ ডিগ্রি ঘরে। হাওয়া অফিস জানিয়েছে মৌসুমি অক্ষরেখা রত্নাগিরি, সোলাপুর হয়ে মেডক, বিজয়নগরম পর্যন্ত বিস্তৃত। অক্ষরেখার অন্য অংশ ইসলামপুরেই থমকে আছে। বৃহস্পতিবারের পর বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরের পাঁচ জেলায় দুর্যোগ চলবে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। সেই সঙ্গে জানা হচ্ছে তাপপ্রবাহ চলবে রবিবার থেকে বুধবার পর্যন্ত। শনিবার আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলের অধিকর্তা সোমনাথ দত্ত এই খবর জানান। তিনি বলেন, বাকি জেলাতে গরম ও অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে এবং আগামী পাঁচ দিন গরম ও অস্বস্তিকর আবহাওয়া বিরাজমান থাকবে। এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে রাজ্যের উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আবহাওয়া কেমন থাকবে তা নিয়ে যে অফিসিয়াল নোটিফিকেশান প্রকাশ করা হয়েছে সেখানে কোন কোন জেলার জন্য কী কী সতর্কতা দেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছেন নয় জুন দু হাজার চব্বিশ তারিখ সকাল সাড়ে আটটা থেকে দশই জুন দু হাজার চব্বিশ তারিখ সকাল সাড়ে আটটা পর্যন্ত যে সতর্কতা দেওয়া হয়েছে সেখানে জানা হচ্ছে উত্তরবঙ্গের জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই তিন জেলাতে কিন্তু হলুদ সতর্কতা রয়েছে। এই তিন জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা জেলার জন্য কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। এইসব জেলায় কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা নেই বললেই চলে, ঠিক আছে।
আচ্ছা, এরপর আমরা দেখে নেব দক্ষিণবঙ্গের জন্য কী বলা হচ্ছে। দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, কলকাতা, হাওড়া এবং পূর্ব মেদিনীপুর জেলার জন্য কোনো ওয়ার্নিং নেই। সেই সঙ্গে জানানো হচ্ছে দক্ষিণবঙ্গের বীরভূম, পূর্ব বর্ধমান, পুরুলিয়া, এছাড়া ঝাড়গ্রাম এবং দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলায় কিন্তু তীব্র গরম থাকবে, অস্বস্তিকর উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া বিরাজ করবে এইসব জেলায়। সেই সঙ্গে জানানো হচ্ছে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর জেলায় তীব্র তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হবে আজকে। ওকে, এরপর আমরা দেখে নেব দশ তারিখের জন্য কী কী সতর্কতা দেওয়া হয়েছে। তো বলা হচ্ছে দশই জুন দু হাজার চব্বিশ তারিখ সকাল সাড়ে আটটা থেকে এগারোই জুন দু হাজার চব্বিশ তারিখ সকাল সাড়ে আটটা পর্যন্ত যে সতর্কতা রয়েছে সেখানে জানা হচ্ছে উত্তরবঙ্গের দার্জিলিং এবং কালিম্পং জেলার জন্য কোনো ওয়ার্নিং নেই। সেই সঙ্গে জানা হচ্ছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুর এই চার জেলার জন্য বৃষ্টি হলুদ সতর্কতা রয়েছে এবং এই চার জেলাতে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এগারো সেন্টিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে জানা হচ্ছে দক্ষিণ দিনাজপুর, মালদহ জেলার জন্য কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। এছাড়া দক্ষিণবঙ্গের ক্ষেত্রে মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, হাওড়া, কলকাতা এবং উত্তর চব্বিশ পরগনা জেলার জন্য কোনো ওয়ার্নিং দেওয়া হয়নি। সেই সঙ্গে জানা হচ্ছে বীরভূম, এছাড়া পূর্ব বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনা এইসব জেলার জন্য কিন্তু তীব্র উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া বিরাজমান হবে, অর্থাৎ এইসব জেলায় তীব্র গরম থাকবে। আর সেই সঙ্গে জানা হচ্ছে পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, এছাড়া পশ্চিম মেদিনীপুর এই তিন জেলায় কিন্তু তীব্র তাপপ্রবাহের মতো পরিস্থিতি তৈরি হবে আগামীকাল। ওকে।